এই ছেলে, এই ছেলে, বল খেলে খেলে বাসন ভেঙে দিল, দাঁড়া একবার, কোথায় পালাচ্ছিস?
ছোটবেলায় আমাদের গলিটা ছিল পাড়ার সমস্ত ছেলে মেয়েদের অবসর সময়ের একমাত্র সময় কাটানোর ঠিকানা। সকাল থেকে সন্ধ্যা আমরা এক দল ছেলে মেয়ে মিলে পাড়া মাতিয়ে রাখতাম। প্রথমেই বলি লুকোচুরির কথা। গলির মোড়ের তাল গাছের তলা থেকে শুরু হতো আমাদের খেলা। একজন চোখে কাপড় বেঁধে গুনত, 1 2 3 4 5 25 30, এইবার আমি আসছি। আর বাকিরা তখন হুড়মুড় করে লুকিয়ে পড়ত। কে কার বারান্দার পেছনে, কে কোন গ্যারেজে। আমার লুকানোর প্রিয় জায়গা ছিল রায়বাবুর দালানের পেছনে, যেখানে একটা পুরনো বাইসাইকেল পড়ে থাকত। কখনো কখনো আমার দম বন্ধ হয়ে আসত, তাও নড়তাম না, শুধু বুকের ভেতর ঢিপ ঢিপ, এই বুঝি ধরা খেয়ে গেলাম। আরেকটা খেলা ছিল ক্যারাম। দুপুরে যখন রোদ চড়চড় করে, পাড়ার মিষ্টি দোকানের পাশে সজলদের বারান্দায় বসত ক্যারামের আসর। আমরা কেউ লাল গুটি মারতে গিয়ে মিস করতাম, কেউ আবার সরাসরি কভার পকেটে ফেলত। মাঝে মাঝে গুটি নিয়ে এমনই কাণ্ড হতো যে, দেখ তোর হাতেই গুটি ছিল, হার মেনে নে। আর সেই থেকেই শুরু হতো ঝগড়া। মুখ ফুলিয়ে বসে থাকতো কেউ, আর বাকিরা বুঝিয়ে সুঝিয়ে ফের খেলায় টানত। সবচেয়ে দাপুটে খেলা ছিল গলি ক্রিকেট। পাড়ার রাস্তা আমাদের পিচ, একদিকে দাসবাবুর গেট আমাদের স্ট্যাম্প, আরেকদিকে কুমুদ কাকুর চায়ের দোকান আমাদের বাউন্ডারি। পেপসির কাঁচের বোতল রাখা হতো উইকেটের বদলে। একবার অতনুর ব্যাটে বল লেগে সোজা গিয়ে পড়ল রবিদার রান্নাঘরের কড়ায়, আর রান্নাঘর থেকেই কড়া চিৎকার,
এই ছেলে, এই ছেলে, বল খেলে খেলে বাসন ভেঙে দিল, দাঁড়া একবার, কোথায় পালাচ্ছিস?
কিন্তু সবচেয়ে মজার ছিল খেলা নিয়ে আমাদের ঝগড়াগুলো। সামান্য কিছু নিয়েই খুব রাগারাগি। একটা বল আউট না not out, এই নিয়ে চলতো ঘন্টার পর ঘন্টা তর্ক। কে বল ছুঁয়েছে আর কে বল ছুঁয়েনি, এই নিয়ে মামলা মোকদ্দমা চলতো। শেষে কাউকে না কাউকে স্যাক্রিফাইস করতেই হতো।
ঠিক আছে নে, তুই ব্যাট ধর, আমি বল করছি।
সন্ধ্যা হলেই মায়েরা ডাকতো, চলে আয়, অনেক খেলা হয়েছে, এবার পড়তে বস। আমরা হুড়োহুড়ি করে বাড়ি ফিরতাম, কিন্তু মন তখনও পাড়ার সেই গলি আর খেলায় পড়ে থাকত। আজ সেই গলিতে নতুন প্রজন্ম খেলছে। কখনো দেখতে পাই ছোট ছোট ছেলে মেয়ে দৌড়চ্ছে, ঝগড়া করছে, আবার পরক্ষণেই মিলে যাচ্ছে। তখন মনে হয়, আমাদের সেই দিনগুলো কি ফুরিয়ে গেল, নাকি এখনও ওই খেলাধুলোর শব্দে লুকিয়ে আছে আমাদের ছোটবেলা?